তাহলে on his thirtieth birthday, the poet went out of his house to celebrate his birthday with the close touch of nature. কবির তিরিশতম জন্মদিনে তিনি বাসা থেকে বের হয়েছেন তার জন্মদিন পালন করার জন্য, আর যেটা ছিল তিনি একদম নেচারের কাছে গিয়েছেন, প্রকৃতির কাছে গিয়ে তিনি তার জন্মদিন পালন করেছেন। The poet completed thirty years of his journey to heaven. কবি স্বর্গে যাইতে বা পৌঁছতে তার তিরিশ বছর পেরিয়েছেন বা কাটিয়েছেন। He came near the swampy land and observed different types of fishes and herons. কবি প্রকৃতির কাছে গিয়ে তিনি একদম কাদাযুক্ত যেই মাটিগুলো থাকে, অর্থাৎ সোয়াম্পি ল্যান্ড, পানির সংমিশ্রণে, তিনি সেখানে গিয়ে দেখলেন বিভিন্ন রকমের মাছ এবং heron. The heron is compared with a priest for his thoughtful manners. আর কবি তখন ওই হেরনকে, পাখিগুলোকে প্রিস্টের সাথে তুলনা করেছেন, কারণ ধ্যান করতেছিল এমন ভাবে যেমনটি বিভিন্ন চার্চের প্রিস্টরা ধ্যান করে। When the people of the town were sleeping, যখন শহরের লোকজন ঘুমাচ্ছিল, the poet went out to enjoy the association of nature. কবি তখন বের হন বা রওনা দেন প্রকৃতির সান্নিধ্য পেতে। The poet had left the town behind and climbed up a hill. কবি হাঁটতে হাঁটতে একসময় শহরকে পেছনে ফেলে তিনি পাহাড়ে উঠে যান। Standing on the hill, he looked at the forest below him. তিনি পাহাড়ে দাঁড়িয়ে তার নিচে যে বন ছিল সেখানে তিনি দৃষ্টি দেন। The church is far away and looks like a snail. আর পাহাড় থেকে চার্চের দূরত্ব ছিল অনেক, আর এর কারণে এই চার্চটিকে একটি স্নেইল, শামুকের মতো দেখাচ্ছিল। The poet wished to spend his whole birthday with the touch of delight and wonder. কবি চেয়েছিলেন যে তার সকল জন্মদিন বা জন্মদিনের ওই পুরো দিনটি আনন্দ এবং বিস্ময়ের সাথে উদযাপন করতে। The water in the sea was like praying for him on his birthday. সাগরের পানি তার জন্য প্রার্থনা করছিল, কবি এমনটা মনে করছিলেন। From the present, the poet shifted to past in his childhood days. আর কবি তার জন্মদিন পালন করতে করতে তিনি তার অতীতের দিনগুলোতে ফিরে যান, বিশেষ করে শৈশবে। In those days he had tasted different types of fruits like apples, pears and red currants. আর ওই দিনগুলোতে কবির শৈশবে তিনি বিভিন্ন ধরনের ফল ফলের স্বাদ নিতেন, বিশেষ করে এই apples, pears and red currants. The poet was very emotional to recollect the memory of his mother. কবি খুবই আবেগপ্রত হয়ে পড়েন, আবেগ আপ্লুত হয়ে পড়েন যখন তিনি তার ছোটবেলার কথা, বিশেষ করে তার মায়ের স্মৃতি রিকালেক্ট করেন। When he used to walk in the morning by the side of his mother in childhood. যখন তিনি তার মায়ের হাত ধরে সকালবেলায় হাঁটা চলা। The poet saw the field and wood and now he sees that again in his imagination. আর কবি ওই সময়টিতে মাঠের পরে মাঠ দেখতেন এবং অনেক বন দেখতেন। তিনি এই বয়সে এসেও সেগুলো দেখতেছেন, কিন্তু সেগুলো দেখতেছেন তার কল্পনায়। The poet could feel that tears rolled down from his cheek in his childhood and he felt it now. কবি এইটা অনুভব করে যে শৈশবে তার গাল বেয়ে চোখের পানি ঝরে পড়তো এবং ঠিক এই সময়ে এসেও তার একই হচ্ছে, অর্থাৎ তার গাল বেয়ে চোখের পানি ঝরছে। The happiness that he experienced in his childhood was genuine. আর সে এইটা ভেবে আনন্দ পাচ্ছে যে সে শৈশবকালে যেই অনুভূতিগুলো পেয়েছেন সেগুলো ছিল একদম প্রকৃত, genuine. It is now a dead past. The poet found red color leaves on the ground which are like October blood. আর এটা অনেক দিন পরে এসে কবি আবার সেই অনুভূতি পাচ্ছেন। আর কবি এখন এসে কি অনুভব করছেন যে রেড কালার লিভস, লাল পাতা, যেগুলোকে তিনি মাটিতে পড়ে থাকতে দেখেন আর তাকে অক্টোবর ব্লাডের সাথে তুলনা করেছেন। The poet offered a prayer that in the future he might continue to recall the pleasure of the past. কবি এই প্রার্থনাও করেন যে তিনি ভবিষ্যতেও তিনি অতীতের স্মৃতিগুলো সংগ্রহ করবেন এবং সাথে সাথে সেগুলো মনে করে আনন্দ উপভোগ করবেন। He wanted to spend his birthday with nature by remembering his childhood. তিনি শৈশবের স্মৃতি মনে করার মধ্য দিয়ে তার বার্থডে, জন্মদিন কাটাতে চেয়েছেন। And he would like to write poems like this type in the future. এবং তিনি এই যে কবিতা লিখেছেন, এই ধরনের কবিতা ভবিষ্যতেও লিখবেন, এটাও তিনি প্রার্থনা করেছেন।